আজ আমরা একদম ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি। ভারতীয় cricket এর অন্যতম সেরা খেলোয়াড় সূর্যকুমার যাদব, যাকে আমরা ভালোবেসে sky বলি, দুর্ভাগ্যজনকভাবে দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে চোট পেয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। এই মুহূর্তটি খুবই হতাশাজনক, বিশেষ করে যাদবের জন্য। তিনি যে অসাধারণ ফর্মে ছিলেন তাতে ভক্তরা অনেক আশা করেছিল। সূর্যকুমার যাদবের হার্ড হিটিং স্টাইল এবং ম্যাচ জেতানোর ক্ষমতা ভারতের ব্যাটিং লাইন আপের এক বড় শক্তি ছিল। তার এই অনুপস্থিতি ভারতের দলের জন্য বড় ধাক্কা। এই বিশ্বকাপে ভারতের জয়যাত্রায় তার অবদান হতে পারত অপরিসীম। তবে আমরা জানি তিনি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন এবং আরও শক্তিশালী হয়ে cricket মাঠে ফিরে আসবেন। তো কিভাবে তিনি চোট পেলেন? তিনি কি আফগানিস্তানের বিরুদ্ধে সুপার আট খেলতে পারবেন? আসুন জেনে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের নাম্বার এক T twenty batter Suryakumar Yadav সোমবার সতেরোই জুন বার্বাডোসের ব্রিজটাউনে ভারতের অনুশীলনের সময় ইনজুরির ভয়ে ভুগছিলেন। নেটে ব্যাট করার সময় এই তারকা ব্যাটার হাতে আঘাত পেয়েছিলেন। যাই হোক, সূর্যকুমার গা ঝেড়ে ফেলেন এবং ফিজিওর মনোযোগ পেয়ে ব্যাটিং চালিয়ে যান। মুম্বাই ব্যাটার তার ব্যাটিং সেশন শেষ করার সাথে সাথে কিছুটা ম্যাজিক স্প্রে জাদু করেছিল। রবিবার সন্ধ্যায় বার্বাডোসে পৌঁছেছিল ভারতীয় খেলোয়াড়রা। সোমবার সকালে ব্রিজটাউনে অনুশীলন করল ভারতীয় দল, কিন্তু অধিনায়ক রোহিত শর্মা এবং প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি সহ পুরো দল বার্বাডোসের অবস্থার অনুভূতি পেতে এতে অংশ নিয়েছিল। বন্ধুরা, আপনাদের কি মনে হয় সূর্যকুমার যাদবের অনুপস্থিতি ভারতের বিশ্বকাপ যাত্রাকে কতটা প্রভাবিত করবে? নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।